দুইটা আমলের বিনিময়ে তোমরা তোমাদের পালনকর্তা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে পারবে। রমজান মাসে চারটা আমল তোমরা বেশি বেশি করো, যার দুইটা আমলের বিনিময়ে তোমরা মহান আল্লাহ তাআলাকে খুব খুশি করতে পারবে। যার এক নম্বরে ফাশাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, রমজান মাসে তোমরা বেশি বেশি কালেমায়ে শাহাদত পাঠ করবে, সুবহানাল্লাহ। বেশি বেশি জিকির করবে রমজান মাসে। আফদালুজ জিকিরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার উপযুক্ত আর কোনো মালিক নাই। আল্লাহ ছাড়া আমাকে ভালো মন্দ রাখার আর কোনো মালিক নাই। আল্লাহ ছাড়া ক্ষমতা দেওয়ার, ক্ষমতা নেওয়ার কোনো মালিক নাই। আল্লাহ ছাড়া সম্মান দেওয়ার, সম্মান কেড়ে নেওয়ার কোনো মালিক নাই। আল্লাহ ছাড়া আইন দেওয়ার, বিধান দেওয়ার আর কোনো মালিক নেই। এই সব কথাগুলোই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহর হাবিব আরেকটি আমলের কথা বলেন মাহের রমাদানে, যে রোজা রাখার কথা ধনীদের জন্য ফরজ, গরিবদের জন্য রোজা ফরজ। তারাবির নামাজ ধনীদের জন্য সুন্নতে মুআক্কাদা, গরিবদের জন্য সুন্নতে মুআক্কাদা। পাঁচ ওয়াক্ত নামাজ ধনীদের জন্য ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ গরিবদের জন্য ফরজ। এখন মাহের রমাদানে দেখা যায় যারা আমাদের শ্রমিক, আমাদের কাজের লোক যারা, এখন রোজা তো তার জন্য ফরজ, আর আমি ধনী মানুষ, সম্পদশালী মানুষ, আমি তো সারাদিন ঘুমিয়েও রোজা কাটাই দিতে পারি, আমার তেমন ব্যস্ততা নেই, কষ্ট নেই, শারীরিক তেমন পরিশ্রম নেই, আমি খুব সহজে শারীরিক পরিশ্রম ছাড়া সারাদিন অনাহারে থেকে আমি রোজা রাখতে পারি। কিন্তু যেই ব্যক্তিটা কাজের মানুষ, শ্রমিক মানুষ, এই লোকটাকে যেমন রোজা রাখতে হয়, আবার দিনের বেলায় আমার আপনার বাড়ির কাজ করে তার সংসারের খরচের ব্যবস্থা করতে হয়। কথা বলেন ঠিক কিনা? তো যেই লোকটা সারাদিন কাজ করে, এই কাজ করা লোকের রোজা রাখাটা যার কাজ নাই তার তুলনায় সহজ হয় না কঠিন হয়? কঠিন হয়। আবার কাজের লোকগুলো যদি কাজ একেবারে ছেড়ে দেয়, নাই করে, তথাপিও আমাদের সমাজ ব্যবস্থা অচল হয়ে যাবে। কাজের লোক দরকার আছে এবং তাদের কাজও কিছু করতে হবে, তা না হলে সমাজ ব্যবস্থা চলবে না, রাষ্ট্র ব্যবস্থা অচল হয়ে যাবে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ব্যালেন্স করে, সমতা করে কথা বলেছেন। আল্লাহর হাবিব বলেন, ওমান খাফফাফা আন মামলুকিহি ফিহি গফারাল্লাহু লাহু ওয়া আতাকাহু মিনান নার। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি তার কাজের লোকদেরকে রমজান মাসে কাজের পরিমাণ কমিয়ে দিবে, যে ব্যক্তি রমজান মাসে তার কাজের লোকদেরকে কাজের পরিমাণ কমিয়ে দিবে, যাতে করে কাজের লোকটা ঠিকমতো রোজা রাখতে পারে, যাতে করে কাজের লোকটাও বিশ রাকাত সালাতুত তারাবি আদায় করতে পারে, যাতে করে কাজের লোকটাও রমজান মাসে একটু বেশি ইবাদত করতে পারে। আল্লাহর হাবিব বলেন, যদি কোনো সম্পদশালী, কোনো ধনী ব্যক্তি, কোনো বড় মাপের ব্যক্তি তার কাজের লোকদের প্রতি রমজান মাসে কাজের পরিমাণকে কমিয়ে দেয়, আল্লাহ পাক খুশি হয়ে ওই বাড়িওয়ালাকে, ওই বড় কর্মকর্তাকে, ওই সম্পদশালী ব্যক্তিকে নিজ গুণে মাফ করে দিবেন। এবং ওয়াআতাকাহু মিনান নার, কাজের লোকদের রমজান মাসে কাজের পরিমাণ কমিয়ে দিয়ে তার নেকি অর্জনে সহযোগিতা করার কারণে আল্লাহ পাক ওই সম্পদশালী ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। অর্থাৎ আপনি আপনার কাজের লোকের বোঝা কমিয়ে দিবেন, আল্লাহ পাক আপনার গুনার বোঝাকে কমিয়ে দিবে। আপনি আপনার কাজের লোককে একটু মুক্তি দিবেন রমজানে নেকি অর্জনের জন্য, আল্লাহ পাক আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। এই জন্য রমজান মাসে শুধু রোজা শুধু রোজা এমন নয়, রমজান মাসে রোজার বিনিময়ে গুনাহ মাফ হয়, নেকি অর্জন করা যায়। রমজান মাসে সালাতুত তারাবির মাধ্যমেও নেকি অর্জন করা যায়, গুনাহ মাফ পাওয়া যায়। রমজান মাসে রোজাদার ব্যক্তিদেরকে ইফতার করিয়েও গুনাহ মাফ পাওয়া যায়, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। রমজান মাসে নিজের কাজের লোকদের কাজের বোঝা কমিয়ে দিয়েও গুনাহ মাফ পাওয়া যায়, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব বলেন, রমজান মাসে আর চারটা কাজ তোমাদেরকে বেশি বেশি করা দরকার। ইস্তাকসিরু ফিহি মিন আরবাই খিসালিন, রমজান মাসে তোমাদের মধ্যে চারটা বৈশিষ্ট্য, চারটা গুণাবলী বেশি আসা দরকার। আল্লাহর হাবিব বলেন, খসলাতাইনি তুরদুনা বিহিমা রব্বাকুম, যেই চারটা আমলের দুইটা আমলের বিনিময়ে তোমরা তোমাদের পালনকর্তা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে পারবে। রমজান মাসে চারটা আমল তোমরা বেশি বেশি করো, যার দুইটা আমলের বিনিময়ে তোমরা মহান আল্লাহ তাআলাকে খুব খুশি করতে পারবে। যার এক নম্বরে ফাশাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, রমজান মাসে তোমরা বেশি বেশি কালেমায়ে শাহাদত পাঠ করবে, সুবহানাল্লাহ। বেশি বেশি জিকির করবে রমজান মাসে, আফদালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার উপযুক্ত আর কোনো মালিক নাই। আল্লাহ ছাড়া আমাকে ভালো মন্দ রাখার আর কোনো মালিক নাই। আল্লাহ ছাড়া ক্ষমতা দেওয়ার, ক্ষমতা নেওয়ার কোনো মালিক নাই। আল্লাহ ছাড়া সম্মান দেওয়ার, সম্মান কেড়ে নেওয়ার কোনো মালিক নাই। আল্লাহ ছাড়া আইন দেওয়ার, বিধান দেওয়ার আর কোনো মালিক নেই। এই সব কথাগুলোই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে অন্তর্ভুক্ত। তা আমরা তো একটা অর্থ বেশি জানি যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার আর কোনো মালিক নাই। কিন্তু কথা শুধু এতটুকুই শেষ না। যেমন কবুল একটা ছোট্ট শব্দ, একটা গল্প এরকম শুনেছি যে ওই নাতিন বিবাহ শাদী হওয়ার পরে যখন আবার বাড়িতে গেছে, নিজ বাড়িতে, নাতিন নানিরে জিগায়, দাদিরে জিগায়, দাদি এই যে কবুল কয়া আর একজনের ঘরে তোমরা পাঠায় দিলা, কিন্তু যায় তো অনেক কাজ, আগে তো বাসায় তেমন কিছু করা লাগে নাই, মায়ের রান্না বান্না করে খাওয়াইছে, নিজে বুঝি নাই যে সংসার বলতে কি কি, তো এত কাজকর্ম জানলে তো যাইতাম না, এত তাড়াতাড়ি বিয়েও বইতাম না, তো তোমরা আগে সব বলো নাই কেন? তা আমার স্বামী তো এত কিছু বলে আমারে নিয়ে যায় নাই, তো তার বাড়িতে আমাকে এত এত কিছু করতে হবে, এটা তো কোনো আলোচনা হয় নাই। তখন এই দাদি জবাব দেয় যে বোন, ওই কবুল শব্দের মধ্যেই সবকিছু আছে, অত বলার প্রয়োজন হয় না, এই কবুল শব্দের মধ্যেই সবকিছু আছে। লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরেই সবকিছু আছে। আপনাকে আলাদা আলাদা বোঝানোর প্রয়োজন ছিল না, বলার প্রয়োজন ছিল না। এরপরও আল্লাহ পাক বলেছেন, তার রসুল আলাদা আলাদা আরো ব্যাখ্যা দিয়েছে। কিন্তু এক কথায় লা ইলাহা ইল্লাল্লাহর মানে যে আমার ব্যাপারে, আমার পরিবারের ব্যাপারে, আমার সমাজের ব্যাপারে, আমার রাষ্ট্রের ব্যাপারে আল্লাহ ছাড়া আর কারো কোনো বক্তব্য চলতে পারে না। এক কথায় লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে সবকিছু আছে। আল্লাহ পাকের সমস্ত বিধান লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে অন্তর্ভুক্ত। তো এই মাহের রমাদানে আমরা এই যে বেশ কয়েকটা আমলের কথা বলা হলো, রোজাদারকে ইফতার করানো, সালাতুত তারাবি আদায় করা, রোজা রাখা এবং দান খয়রাতের পরিমাণ যতটুকু সম্ভব হয় সেটাকে বাড়িয়ে দেওয়া এবং আল্লাহ পাককে খুশি করা যায় বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করার মধ্যে দিয়ে।